গুড মর্নিং। এখন বাজে পাঁচটা পনেরো, আমি উঠলাম। আমার ভ্লগটা এখান থেকে শুরু করলাম। কি করি না করি সবটাই শেয়ার করবো, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। চলো
ঝুল হয়ে গেছে এই কদিনে, এই কদিনে ঝুল বেশি, খালি বুবুর লোম চুল নেই, ঝুল কোথায় উপরে উঠবে, খালি বুবুর লোম। Good morning. পর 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 সাড়ে দাঁড়িয়ে স্কুলে পড়াগুলো করে নে। আবার মেঘ ধরতে শুরু করে দিয়েছে, বৃষ্টি আসবে। এই এক ধিক্কা ধরে গেল। চান করবো, আলুর তরকারি সকালে হয়ে গেছে, এই ঘর ঝুড়গুলো সেরে নিয়ে মাছকে বার করবো। বকু শুতে তো
কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও।
চলো এগুলো নেই। এবার সব ম্যাক্সের লোম, কি অবস্থা দেখছিস? তো আমি এখন এসেছি এই ছেলেদের খাবার টাবার দিলাম, দিয়ে আমি এবার জামা কাপড়গুলো মাখতে এসেছি, কেচে কুচে দিই। কেচে নেবো, নিয়ে তারপর রান্না করবো। মাছ নিয়েছে বড় কাতলা মাছ, ভাবছি কাতলা মাছ দিয়ে ইয়ে করবো, মুগের ডাল করবো মাছের মাথা দিয়ে। কেচে কুচে নিই, দিয়ে চান করি। চলো ফার্স্টগুলো আমি কেচে নিই, তারপর ফার্স্ট অফ অল এগুলো সব কাছে গুছিয়ে নেবো, দিয়ে চান করবো। ননা খাওয়া হয়ে গেছে, থালাটা সিঁড়ির তলায় রেখে দিবি, স্কুল চলে যা চান করে নিয়ে। হ্যাঁ স্কুল চলে যা চান করে নিয়ে। চলো মেঘলার কাছে গুছিয়ে নিই। আই বলছে চান করে নিয়ে স্কুল চলে যা, দশটা বাজতে চলো তো। হ্যাঁ ঠিক আছে, তুই খাবার থালাটা সিঁড়ির তলায় রেখে দিয়েছিস? খাবার থালাটা সিঁড়ির তলায় রেখে দে। চলো আমি একটু কেচে কুচে নিই, নিয়ে এগুলো শুকুর দিয়ে দেবো। এখন যা ভালো রোদ উঠেছে, এই আমি যদি মনে করতাম যে বারোটায় জল আসবে কাচবো, তাহলে আজকে জামা কাপড় কিছু শুকোতে পারতাম না, বৃষ্টি এসে যেত। ওইদিকে মেঘটা ধরেছে তো, যাই হোক একটু রোদ উঠেছে, মেঘ উঠেছে, ওয়েদারটা মোটামুটি ভালোই। তো আমি এগুলো কেচে কুচে না শুকোতে দিয়ে দিই, দিয়ে তারপর অন হচ্ছে। দিয়েছিস? তা চলো স্কুল, দেরি করে লাভ নেই, লাস্ট বেঞ্চে গিয়ে বসবি নাকি? চলো আমি আবার চান কর। হ্যাঁ ছোটো প্যান্টটা জামা স্কুল জামাটা পাঁচটাতে রেখেছি দেখ, এটা হয়ে গেলে আমি এবার চান ফান করবো, তারপর রান্না বান্না চাপাবো। সকালে করে এগুলো না কাচলে আর বেলা হয়ে উঠবে না। বাইরের খাটে তোর স্কুল জামাটার পাঁচটাতে রেখেছি দেখ, তাহলে অন্য জামা পরে যা। আজ কি ঠিক আছে, আরও তো কাঠের রান্নার তো জামা আছে, পরে যা। চলো আমি এগুলো সব চান টান করে নিই তারপর। কয় দেখি আমাকে দেখা, বড় একটা দাদার সাইজও তো আছে, একটা বড় সাইজের ছোট সাইজ আছে, কোনটা দেখা? প্যান্টটা না, স্কুল জামাটা তো তিনখানা আছে। হ্যাঁ ওখানে তো তিনটে সাইজ আছে, একটা যেটা দাদার যেটা সাইডে মোড়া আছে সেটা নেই, ওটা তোর গায়ে হয়ে যাবে। একটা দু তিনটে জামা আমার কাছে নিয়ে আয়, জামা তিনটে নিয়ে আয়, আমি বলে দিচ্ছি। চলো দেখিয়ে দিই বদমা।
চলো। তো মাছের মাথা দিয়ে মুগের ডালটা হয়ে গেছে। ব্যাস শুরু হয়ে গেল ওর চেঁচানি। দাঁড়া, জল এসছে, জলগুলো তুলবো তারপর ঘরে। চলো মাছটা করে নিই। এখন বাজলো সাড়ে বারোটা, একটা ভাত খেতে আসবে। তো আমার হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, আর মাছটা করে নিলে রান্না হয়ে যাবে। ননার দেড়টায় টিফিন খেতে আসবে, তো মাছটা করে নিই। তো চলো, যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো। আজকে শ্যাম্পু করেছি চুলে, জলটা না ভরে নিয়ে গেলে না হবে না। জলটা হয়ে যাক, চলো। চলো আজকের মতো এখানেই। অনেক সকাল থেকে কাজ হলো, এখন বাজে সাড়ে বারোটা একটা। তো নেক্সট একটা ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রাখো। আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি কোথা থেকে দেখছো সেটাও আমাকে একটু কমেন্ট করে জানিও। তো এখন বাজে একটা, তো মাছ রান্না হয়ে গেছে। এবার আমার ননা স্কুল থেকে বাড়ি আসবে, টিফিনে ভাত খেতে হবে। মানে স্কুল থেকে বাড়ি চলে আসবে না, টিফিনে ভাত খেতে আসবে, কারণ ওকে ফাস্ট ফুড দিই না বা টিফিনও করে দিই না, বাড়িতে ভাত খেতে। আমাদের বাড়ি থেকে স্কুলটা খুব কাছে। তো বড় আজকে আর কলেজ যায়নি, ওদের কলেজ এখন একটু মারামারি হয়েছে, ওরও যায়নি। তো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে থেকো। নেক্সট একটা ব্লগের জন্য অপেক্ষা করে থেকো। তো চলো tata, love you to all. আর আমাকে অনেক সাপোর্ট করো, আমাকে ভালোবাসো। কেমন লাগলো অতি অবশ্যই জানিও। চলো টাটা।